শোনো রায়হান ভাই, তোমার একটা কথা কই যাই, তুমি এইসব এই সমস্ত জিনিস ওকালতি করা বন্ধ করো। তুমি কিল্লাকে বারবার ছোট ইয়ে মাইয়ের সামনে ক্ষমাইতে যাবা কেন? ওয়াই?
আরে আমারই তো ভাই ব্রাদার রে ভাই, আমার ছোট ভাই কোনো বিষয়ে সাফার করলে বা তুই আজকে সাফার করলে আমি আমার ভাইয়ের জন্য কিছু করুম না? আমি করতে হয় তো আবার। তুই কিছু কষ্ট কেন? তোর লিগে আমার দালাল বলতেছে।
ভাই তুই তুই এটা খাস বলো, তুই এটা জানো ভাই, তোর গার্লফ্রেন্ড, তোর গার্লফ্রেন্ডের ছবিতে ভিডিওতে ভাই বাইরের বলাবান কমেন্ট করে আর বলদের বাচ্চা এই সব রিপ্লাই দেয়, এটা কোনো কথা?
আহা বাদ দেস না, থাকুক না, এমন করিস না।
না ভাই বাদ দেবে কি? আর শোনো রায়হান ভাই, তোমার একটা কথা কই যাই, তুমি এইসব এই সমস্ত জিনিস ওকালতি করা বন্ধ করো। তুমি কিল্লাকে বারবার ছোট ইয়ে মাইয়ের সামনে ক্ষমাইতে যাবা কেন? ওয়াই?
আরে আমারই তো ভাই ব্রাদার রে ভাই, আমার ছোট ভাই কোনো বিষয়ে সাফার করলে বা তুই আজকে সাফার করলে আমি আমার ভাইয়ের জন্য কিছু করুম না? আমি করতে হয় তো আবার। তুই কিছু কষ্ট কেন? তোর লিগে আমার দালাল বলতেছে।
দোষটা তো আমারই, আমি নিজেও এটা বুঝতে পারতেছি। আর ওর ফ্রেন্ড থাকতেই পারে, আমি বেশি পজিটিভ ছিলাম।
হাতে হাতে যে গেলে একটা মূল্য ধরাই দিয়ে আড্ডে যাইবে, সেই সময় বুঝবা আনে প্রেম তো থাকতেই পারে। এই সমস্ত মাইয়ে পোষো পোষো আরো পোষো, নিজের বাপের টাকা চুরি হেরে মাই পালতে আসো।
ভাই তোমরা থাকো, আমি বাসার দিকে যাই, আমার ভালো লাগতেছে না।
যা যা খাইয়ে বেহাই বই থাক, আমার দ্বারাই তো হওয়া লাগবে। কানতে কানতে আই, কানতে কানতে আমার দ্বারা হওয়া লাগবে।
চুপ।
ভাই ও দেখো তুমি আবার যদি না আইসে আমার দ্বারা।
তুই এত কথা বলস কেন? ওর সম্পর্ক, ওর গার্লফ্রেন্ড, তোর এত মানে পোচপচানি কেন আবার বলতো?
না তুমি একটা জিনিস বুঝো, একটা বেড়া মানুষ হয়ে এরকম বলদামি করবে কেন? কেন ভাই?
ও বেডা মানুষ না, ও মায়া মানুষ, এটা ওর বিষয়, তোর কি? ও আসছে একটু আমি জায়গা লইছি, ওর গার্লফ্রেন্ড ওরে যাচ্ছে, বাসায় জারি গেছে, এই জায়গায় আনার পর তুই যাচ্ছ, মানে কি ভাই পোলাটা ওই কি ফুটবল?
ভাই ওরে তো আমি ভালোবাসি, আমার বন্ধু না।
তো ভালোবাসার কথাটা সুন্দর করে বলা যায় না? মাইয়া গো সামনে তোর ঠিকই তুলু তুলু করতে পারো, ও তো তাও একটা মাইয়া নিয়ে আসে, তুই যে রাস্তাঘাটে চোদ্দ পনেরোটা মায়ের কাছে থাপ্পড় খায় এবং মুখ ব্যাখ্যা করে আসছিস, জানি না আমরা।
আচ্ছা এই যে উল্টা পাল্টা কথাগুলো কইতে আছো
উল্টা পাল্টা কথা। আইস আবার আরেকদিন, আমি এখন তো ডায়েরিতে লিখুম, ডায়েরি তো পৃষ্ঠা শেষ হয়ে যাবো।
না, সরি, তুমি তো আমার ভাই না, তুমি রাগ হও কেন? তোমার লাগে তোমার লাগে আমার রাগের সম্পর্ক।
যা চালু হয় তিনটা চা অর্ডার করতে, একটা চা কাটা খাবি তুই।
আমি এখন যাবো দুই মিনিট। এই চা দাও না কেন? ভাই দেখতেছি।